আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, করিতাস বাংলাদেশ এনজিওতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার ছেলেমেয়ে উভয়ে আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। তাহলে চলুন দেখে আসা যাক নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেখানে কি কি উল্লেখ রয়েছে।
করিতাস নিয়োগ বিজ্ঞপ্তি। করিতাস বাংলাদেশ একটি জাতীয় পর্যায়ে স্থানীয় অলাভজনক উন্নয়ন প্রতিষ্ঠান, যা সমাজ কল্যাণ ও উন্নয়নমূলক কর্মকাণ্ড বাস্তবায়ন করে। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি MRA দ্বারা সনদপ্রাপ্ত, সনদ নম্বর এত, নিবন্ধনের মাধ্যমে 1982 খ্রিস্টাব্দ হতে করিতাস বাংলাদেশ প্রোগ্রাম অংশীদারদের অর্থনৈতিক ক্ষমতায়নের জন্য বাংলাদেশের গ্রামীণ এলাকাগুলোতে ক্ষুদ্র ঋণ কর্মসূচি কার্যক্রম শুরু করে। এই প্রতিষ্ঠানে ঢাকা অঞ্চলের আওতাধীন ক্ষুদ্র ঋণ কর্মসূচি জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে নিয়োগ ও প্যানেল তৈরির জন্য যোগ্য প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। প্রার্থীর যোগ্যতা ও অভিজ্ঞতা ও শর্তাবলী সমূহ নিম্নরূপ। ১ নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন ক্রেডিট অফিসার CMFP, বয়স হতে হবে 22 থেকে 35 বছর, 31/12/2025 খ্রিস্টাব্দ অনুযায়ী। পদসংখ্যা 3টি, বেতন হবে শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে 20,000 টাকা। চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা যেমন PF, gratuity, insurance scheme, health care scheme ও বছরে দুটি উৎসব ভাতা প্রদান করা হবে। চাকরি বিধিবিধান অনুযায়ী ছুটি প্রাপ্তির সুবিধা থাকবে। শিক্ষাগত যোগ্যতা ও অনন্য অভিজ্ঞতার কথা বলা হয়েছে। এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন, তবে স্নাতক পাশে প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা এখানে অগ্রাধিকার পাবেন। গ্রাম বা প্রত্যন্ত অঞ্চলের দরিদ্র মানুষের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। আদর্শবান, সৎ চরিত্র অধিকারী ও কাজের প্রতি দায়িত্ববোধ সম্পন্ন হতে হবে। কর্ম এলাকায় বাইসাইকেল, মোটরসাইকেল চালাতে হবে। 2 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন, পদের নাম কেয়ারটেকার কাম কুক CMFP, পদের সংখ্যা 2টি, বয়স 22 থেকে 35 বছর, 31/12/2025 খ্রিস্টাব্দ অনুযায়ী। শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে 12,000 টাকা। চাকরি স্থায়ী করার সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা যেমন PF, gratuity, insurance scheme, health care scheme ও বছরে 2টি উৎসব ভাতা প্রদান করা হবে। চাকরির বিধিমালা অনুযায়ী ছুটি প্রাপ্তির সুবিধা থাকবে। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। রান্নার কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস রক্ষণাবেক্ষণ কাজে পারদর্শী হতে হবে। মাঠ পর্যায়ে অফিস অবস্থান করে কাজ করার মানসিকতা থাকতে হবে। স্থল হবে মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর জেলাধীন সিরাজদি খান, লৌহজং, শ্রীনগর, নবাবগঞ্জ, রূপগঞ্জ, আড়াইহাজার, কাপাসিয়া এবং কালীগঞ্জ উপজেলা। তাৎক্ষণিকভাবে নিয়োগ প্রদান সহ মেধাক্রমানুসারে প্যানেলভুক্ত করে রাখা হবে, যা পর্যায়ক্রমে নিয়োগ প্রদান করা হবে।
কর্মদক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতির সুযোগ রয়েছে। আবেদনের শর্তাবলী: প্রার্থীর নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা বা যোগাযোগের ঠিকানা, স্থানীয় ঠিকানা, মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস যদি থাকে, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, দুজন গণ্যমান্য ব্যক্তির নাম ও ঠিকানা, মোবাইল নম্বর সহ ইমেল অ্যাড্রেস, আবেদনকারীর সাথে সম্পর্ক উল্লেখ সহ সাদা কাগজে নিম্ন স্বাক্ষরকারী ব্যক্তিদের লিখিত আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা সনদের অনুলিপি, জাতীয় পরিচয়পত্র, এনআইডি এর ফটোকপি, চারিত্রিক সনদ ও সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, চাকরির অভিজ্ঞতা সনদের ফটোকপি যদি থাকে জমা দিতে হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র সহ সংযোজন করে আবেদন করতে হবে। যারা বর্তমানে পড়াশোনা করেছেন বা ছাত্রছাত্রী, ধূমপান বা নেশাদ্রব্য গ্রহণে অভ্যস্ত ব্যক্তিদের আবেদন করার প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীকে 300 টাকা নন জুডিশিয়াল স্টাম্পে প্রার্থীর নিজ গ্রাম ও এলাকা দুজন গণ্যমান্য ব্যক্তির বা সরকারি চাকরিজীবী অথবা সুনামধন্য প্রতিষ্ঠানে চাকরিরত ব্যক্তিকে প্রার্থী কর্তৃক আর্থিক অনিয়ম হলে তার দায়ভার বহন করতে সম্মত রয়েছে এই মর্মে লিখিত অঙ্গীকার প্রদান করতে হবে। নির্বাচিত প্রার্থীকে 6 মাস শিক্ষানবিশকাল হিসেবে নিয়োগ করা হবে, যা প্রয়োজনে আরও 3 মাস বাড়ানো হতে পারে। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সমাপ্ত করলে স্থায়ী নিয়োগ দেওয়া হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে। 1 নং পদের ক্ষেত্রে নির্বাচিত প্রার্থীকে কাজে যোগদানের পূর্বে জামানত হিসেবে 10,000 টাকা এবং 2 নং পদে নির্বাচিত প্রার্থীকে 2,000 টাকা জামানত হিসেবে জমা দিতে হবে, যা চাকরি শেষে সুদসহ ফেরতযোগ্য। এছাড়াও 1 নং পদের জন্য নির্বাচিত প্রার্থীদের সকল শিক্ষাগত মূল সনদপত্র কারিতাস ঢাকা অঞ্চল অফিসে জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ 31/12/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টার মধ্যে কুরিয়ার বা ডাকযোগে খামের ওপর পদের নাম উল্লেখ সহ নিম্নলিখিত ঠিকানায় পৌঁছতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: কারিতাস বাংলাদেশ, ঢাকা অঞ্চল, 1/C 1/D, পল্লবী, মিরপুর 12, ঢাকা-১২১৬।